কোন সে পথে চলছে মানুষ ন্যায় ইনসাফ ছাড়ি, এক দলের অত্যাচারে আরেক দলে আহাজারি। বিশ্ব এখন দুই ভাগে ভাগ, পক্ষে আর বিপক্ষে। শক্তিমানরা দুর্বলরে ঠকায়, লাথি মারে বক্ষে। জোট বাঁধিয়া শক্তিমত্তার দেখায় বাহাদুরি, দুর্বলেরে ধইরা মিলে গলায় দেয় রে ছুরি। অধিকার চাইতে গেলে হয়ে যায় রে লাশ, আর কেউ কেউ অসহ্য হয়ে গলায় দেয় রে ফাঁস। মিথ্যাবাদীর সাক্ষী দিয়া নির্দোষী হয় দোষী, আর সেই সুবাদে সুবিধাবাদীরা হয় রে খুশি। ন্যায় বিচারের আশায় কত অসহায়রা কাঁদে, শক্তিমানরা চাইয়া থাকে বুকে নাহি বাঁধে। হায়রে মানুষ এত নিঠুর হইলে কেমন করি, অসহায় দুর্বলরে সাজা দিচ্ছ গায়ে পড়ি। ছোট অপরাধের দিচ্ছ মহাপাপের সাজা, আর পাপের রাজ্যে অপরাধীরা ঠিক সবাই রাজা। জোর জুলুমের রাজত্বে নাই দুঃখী জনার ঠাঁই, মানবাধিকারের কথা মুখেতে আওড়াই। স্বার্থ বিরোধীদের বন্দী কইরা হাজতখানায়, শক্তিমানরা মহাসুখে বাজায় বাদ্য সানাই। সুখের রাজ্যে খাচ্ছে পোলাও কোরমা মুরগি ভাজা, আর অনেক মানুষ অনাহারে রাখছে নিত্য রোজা। দুই হাতে ভিক মাং করে খায় আজও কেন শুনি, হায় রে মরা বিবেক লইয়া হইল কেমনে গুণী। অত্যাচারের খড়গ লইয়া অত্যাচারী রাজা, প্রতিবাদী কণ্ঠ চাইপা ধইরা দেরে সাজা। ন্যায্য অধিকারের দাবি করা যেন পাপ, কান্না আহাজারিতে মিলে না মুক্তি মাপ। এমনি করে বিশ্ব চলে শক্তিমানের রাজ, আর দুর্বলরা অধিকার চাইলে বলে ঠকবাজ। বোকা ভেবে ধোকা দিয়া শোনাইলে কাহিনী, দেশ বিদেশে হাসবে সবাই করবে কানাকানি। অত্যাচারের সীমা যখন যায় সীমানা ছাড়ি, দুর্বলরা সব ঐক্য হয়ে দেয় রে মাথায় বাড়ি। কে শক্তিমান কে রে জালিম পায় না রে কেউ ছাড়, যা দিয়েছ সমান তালে ফেরত দিবে তার। বিশ্বে যাহা পরিবর্তন দুর্বলের হাত ধরি, শক্তিমানরা দেখায় শুধু ক্ষমতার বাহাদুরি। আবার যেদিন দুর্বল দাঁড়ায় শিরখানি উঁচু করি, দেখবে এ দুনিয়া সুখ স্বাচ্ছন্দ্যে গিয়াছে ভরি।